নৌকার ছাদে ঘুমাতে চাননি বা নৌকায় করে বেড়াতে চাননি, আমার মনে হয় যে ছোটোবেলায় এমন খুব কম মানুষই ছিল। আসলে নৌকার মধ্যে থাকা, নৌকার ছাদের মধ্যে ঘুমানো, এগুলো আমাদের এক সময়কার স্বপ্ন ছিল। তো সেই স্বপ্ন আসলে Tanguar Haor, যে বর্তমানে বর্ষাকালীন যে বাংলাদেশের একদম অন্যতম একটা ট্রাভেলিং স্পট, সেই স্পট কিন্তু সেই স্বপ্নটাকে পূরণ করেছে। শুরুটা হয়েছিল টাঙ্গুয়ার হাওরের একদমই জাস্ট কোনো রকম নৌকার মধ্যে থাকা দিয়ে। এখন দেখেন প্রতিটা নৌকা কিন্তু আর নৌকা নেই, হাউস বোট হয়ে গিয়েছে, বা ভাসমান বাড়ি বা অনেকে বলে, বা ভাসমান রিসোর্টও বলছে। তো সেটা বলার যথেষ্ট কারণ আছে। প্রতিটা নৌকার মধ্যেই আপনি একদম রিসোর্টের মতো ফিল পাবেন, নিজের বাড়ির মতো ফিলও আসলে অনেকটা পাওয়া যায়। বিশাল ছাদের মধ্যে রয়েছে কার্পেটিং ব্যবস্থা, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আছে লবি। লবিতে বসে আপনারা অনেক মানুষ আড্ডা দিতে পারবেন, গল্প করতে পারবেন, যে গল্পের জন্যই মানুষ টাঙ্গুয়ার হাওর আসে। সর্বোচ্চ সুবিধা নিয়ে আমাদেরও দুটি বোট রয়েছে, একটি হিজল এবং একটি Sindabad তরী। আমি কথা দিচ্ছি, Sindabad তরীতে যদি আপনি ঘুরতে আসেন, আপনার টাঙ্গুয়ার হাওর ভ্রমণ হবে আরামদায়ক এবং দুর্দান্ত একটা অভিজ্ঞতা আপনি সাথে নিয়ে ফিরবেন। বাড়ি ফিরে যাওয়ার পরেও আপনার এই ঘোর কাটতে অনেক সময় লেগে যাবে। টাঙ্গুয়ার হাওর আসলেই আপনার মন ভুলিয়ে দিবে, আপনাকে একটা স্বাধীনতার অনুভূতি দিবে, আপনি স্বাধীনভাবে ঘুরতে পারবেন। দেখেন টাঙ্গুয়ার হাওরে কিন্তু এখন বোটগুলো এত সুন্দরভাবে সুসজ্জিত হয়েছে, যে কারণে হাউস বোট নাম দেওয়া হয়েছে বা বলা হচ্ছে। ক্যান্ডেলের ডিনারও আপনি করতে পারছেন। আর সবচেয়ে মজার যে এক্সপিরিয়েন্সটা আপনি টাঙ্গুয়ার হাওর আসলে পাবেন, সেটা হচ্ছে ভ্যারাইটিস টাইপস অফ ফুড। আপনি এত পরিমাণ খাবার খেতে পারবেন এবং সবই অথেন্টিক ফুড। আপনার গ্রামের যে একটা র ফিল, সেই ফিলটা কিন্তু টাঙ্গুয়ার হাওর আপনাকে দিবে। এই বর্ষায় ঝুম বৃষ্টিতে ভিজতে চাইলে টাঙ্গুয়ার হাওর চলে আসুন। মন ভালো, আরও ভালো করতে টাঙ্গুয়ার হাওর চলে আসুন। মন খারাপ, আপনি টাঙ্গুয়ার হাওর চলে আসুন, ছাদে বসে আড্ডা দিন, চলে আসুন।